সবচাইতে বেশি উৎপাত করেছে বাংলাদেশে আহলে হাদীস দাবীদার মাযহাবের জঙ্গি সংগঠন যেগুলি, বিশেষ করে যেটা জঙ্গি সংগঠনের মধ্যে একটা ছিল বাংলা ভাইয়ের সংগঠন, কথা বলি, তারপরে আর পরবর্তীতে যে আহলে হাদীস যুব সংঘ, একটা আন্দোলন সংগঠন, এই জঙ্গি সংগঠনে যারা, এরা সবচেয়ে বেশি ওলিয়া উলিয়া দুশ্মনী করে সবচেয়ে। কারণ এরা কি, এদের জন্ম কবে, সব কিছুই কিন্তু ফিরিস্তি রয়েছে। এদের উৎপত্তি হচ্ছে ইহুদি নাসারার গোলামি করা, একমাত্রই কারণ। ইহুদি নাসারার গোলামি যারা এরা করে, তারা হাজার প্রমাণ আমি দিতে পারবো, এদের খালি বসা। বর্তমান বেশি উৎপাত করতেছে 8-10 জন লোক নিয়ে ওয়াজ করে একটা মুন্সি, এর নাম হলো আকরামুজ্জামান। আকরামুজ্জামান, শায়েখ আকরামুজ্জামান। এই শায়েখ তো নয়, শায়েখ আবার কাক কয়, পীর কাক কয়, এটাই বোঝে না। এই আকরামুজ্জামান একটা, আর একটা হলো ওই যে কাজী ইব্রাহিম। এই দুই মুন্সি এরা ওই পীর মুরিদি নিয়ে এটা নিয়ে সেটা উল্টাপাল্টা করে। আবার কয় যে আগামী অমুক মাসে অমুক বছর ইমাম মাহাদি আসলাম চলে আসতেছে, মানে অমুক বছর ইমাম মাহাদি আসতেছে, আর এর কাছে আল্লাহ পাক ওহী নাযিল করছে। ইমাম মাহাদি আসবেন, তাদের তোমাদের তো সমস্যা নেই, তোমাদেরকেও এখানে কোনো কিছু নাকবর নেই। এখন বাড়িতে বিয়ে হচ্ছে আমার বাড়িতে, আর আপনি চিন্তা করতেছেন আমি হুজুরের বাড়িতে রান্না বান্না যখন হবে তখন লবণ টবণ দেওয়ার মনে থাকে কি না, আমি যা লবণটা দিব। হুজুরের লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বিয়া করান পারতেছে, আর ওখানে লবণ দেওয়া মনে থাকবে না, ওই চিন্তা আপনার কেমনে মাথা আসে? ইমাম মাহাদি আলাইহিস সালাম নিয়ে তোমাদের চিন্তা কেন? কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম আগে ইমাম, পরে আলাইহিস সালাম, কমপ্লিটলি একজন আল্লাহর ওলি। আর তোমরা হলো ওলির দুশ্মন, ওলির আফিম। তোমরা ওলি পীর মুরিদের আফিম, আর ইমাম শব্দই তোমরা মানো না, ইমাম মানাই বেদাত শিরক। অথচ ইমাম মাহাদি নামই ইমাম মাহাদি। ইমাম মাহাদি আলাইহিস সালাম নিয়ে এদের বেশি মাথা ব্যথা, কবে আসতেছে, মানে এর ভবিষ্যৎবাণী করতেছে। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, আল্লাহর হুকুমে আসবেন, ঠিক না ঠিক? কবে আসবেন, কিভাবে আসবেন সেটা মালিকের ইচ্ছার উপর নির্ভর করবে। আমরা বলতে পারবো তিনি আসবেন, এই পর্যন্ত শেষ। কিন্তু এদের বেশি ইমাম মাহাদি আলাইহিস সালাম এসেই বায়াত করাবেন, এরা বায়াতের ফুল বিরোধী। ইমাম মাহাদি আলাইহিস সালাম যে সে আমলগুলি করবে, পুরো আমলগুলি হবে, সাইফুল মুকাল্লিদিন খোলেন, পুরো আমলগুলি হবে হানাফি মাযহাবের সাথে মিলযুক্ত। আর এরা মাযহাবই অস্বীকার করে। এখন আমি যে দু চারটা কথা ভারী কথা বলি, আপনারা জ্ঞানী মহল হয়তো মনে হয় ভাববেন হুজুর শুধু গাল করে। আসলে বাবা, আমরা গাল পড়া উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো যখন একটা মানুষ ঠিক হয় না তখন তাকে শক্ত কথাতে ঠিক করতে হয়। নরম কথা যখন ঠিক হয় তখন কী করবেন? শক্ত কথা বলতে হয়। কথা প্রসঙ্গে একটা মনে পড়ে গেল, এই এক লোকের কাছে জিন আবে হয়ে গেছে।
তো জিন তাবে হওয়ার পরে জিন তাবে আছে ঠিক, কিন্তু জিনকে কন্ট্রোল করার ক্ষমতা নেই। কথা বুঝতে পারতেছেন? জিনকে কি দিয়ে কন্ট্রোল করতে হয় এটা সে জানে না। তো তাবে হয়েছে, এখন এসে বলতেছে আমার মালিক কাজ দেন, না হলে কাজ যদি না দেন তাহলে আপনার কিন্তু ঠেকনায় মারব, আসার না। কথা বুঝলেন আপনি? হয় কাজ দেন, না হয় আপনি আসার খান, কোনটা করবেন? এখনো চিন্তা করছে আল্লাহ কিন্তু আসার মারে তো মরেই যাবো। তো জিনকে বলতেছে, জিন বলতেছে আচ্ছা ঠিক আছে এই কাজ করো, করছে, করে এসে নিমেষের মধ্যে করে ফেলে, করে ফেলে সে বলে তাড়াতাড়ি কাজ দেন, না হলে কিন্তু আপনাকে আসার মারব। ও দৌড় দিছে ওর যে ওস্তাদ তার কাছে, ওস্তাদ বলছে ওস্তাদ জি এই যে জিনটা আমাকে বড় ডিস্টার্ব করতেছে, কি করছে? কই যে ও আমাকে আসার মারে মেরে ফেলবে, যে কাজ না। ওস্তাদ বলছে কি জিন তুই তাই করছো? কয় জি তাই তো বলবো, যদি ও আমার কাজ না দিতে পারবে তাহলে, বা আপনি কাজ না দিতে পারেন তাহলে আপনাদের দুজনাকে আসার মারে মেরে ফেলবো। বা বুঝেননি? জিন কন্ট্রোল করা দোয়া লাগবে না, খালি তাবেই করবেন কিন্তু কন্ট্রোল করবেন না, তাহলে তো ঠিকই ইয়া হবে। তো কন্ট্রোল করা তো দোয়া এদের কাছে নাই, এরা মানে মন্ত্রগন্ত্র দিয়ে করে। কোরআন শরীফ দিয়ে যদি করতো তাহলে জিন এমনি ভয়ে চুপ করে থাকতো, এ ঠিক না ঠিক? কিন্তু এদের তো এটা মন্ত্রসন্ত্র দিয়ে করে, তো কন্ট্রোল করতে হবে। লাস্টে ও বুদ্ধি বার করছে, ঠিক আছে কাজ তো কি দিব, মেলা কাজই ছিল সব করছো, তো ওই যে কুকুরটা আছে না, ওই কুকুরটার লেজটা সোজা করো। তো এখন গিয়ে কুকুর লেজ কুকুরে ধরে টান দেয়, লেজ টান দিতে সোজা হচ্ছে, আবার ছেড়ে দেয় মাথা হয়ে। চিন্তা করে ভালো কাজ একটা দিল তো, এখন কুকুরের লেজ সোজা। কথা বুঝতেছেন আপনারা? তো মূল বিষয় হলো কাজ আপনি কন্ট্রোল করবেন, তাবে করবেন, কিন্তু কন্ট্রোল করবেন না তা তো হয় না। এরা কোরআন হাদিস থেকে শুধু উপকার পেতে চায়, কোরআন হাদিস বিক্রি করে, কোরআন হাদিসের অর্থ, কোরআন হাদিস নিয়ে দুনিয়া কামাই করতে চায়, কিন্তু এই কোরআন হাদিস মানার মতো না মানলে এবং উল্টাপাল্টা করলে, হারাম হালাল উল্টাপাল্টা করলে কোরআন হাদিস নিয়ে তাকে জাহান্নামে নিয়ে যাবে, এটা সে বলে না। কথা ঠিক না? বেঠিক? হারাম হালাল উল্টাপাল্টা করে ইমাম মানুষ কি জান্নাতে যাবে? ইমান হারা হয়ে জাহান্নামে যাবে, এইটা সে বুঝতে চেষ্টা করে না। এই জন্য শয়তান এদের কাজ দিচ্ছে কি, ওলিদের খালি দুশ্মনী করে, এটা কাজ। কথা বোঝেননি আপনারা? এখন এরা কাজ করতেছে, ইহুদি নাসারা বুঝাই দিচ্ছে যে ওলিদের কাছে গেলে একটা মানুষ জঙ্গিপনা করবে না, সন্ত্রাসীপনা করবে না, মানুষ খুন করবে না, দেশ জাতি ইসলামের ক্ষতি হয় এমন কোনো কাজ করবে না। আর ওলিদের কাছেই হলো ওই সঠিক ইসলাম এসেছে পৃথিবীতে। শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, মায়েশার বলকি শত শত বছর আজ থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে সবাই ছিলেন আল্লাহর ওলি। একটু চিৎকার তো করবেন সুবহানাল্লাহ। সবাই ছিলেন ওলি। স্বয়ং হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম ছিল ইমাম বাকের এবং ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহিমা। সুবহানাল্লাহ বলবেন না? স্বয়ং মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার পীর কতগুলো ছিল জানেন আপনারা? এটা তো বেড়াবার বলেছি আমি। 6 ইমাম যে বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, সিয়াসত্তার 6 জন ইমাম, 6 জন ইমামই আল্লাহর ওলিদের কাছে বায়াত এবং মাযহাবের ইমাম। একটু সুবহানাল্লাহ বলবেন না জোরে?
এরা বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই অমুক কেতাব এত সেটা খুঁজে দেখেন নাই, অমুক পৃষ্ঠায় এত নম্বর হাদিস খুঁজে দেখেন, ওর অস্তিত্বই নাই। ও শুধুমাত্র চটি বই লিখে দিচ্ছে, ছাড়ে দিচ্ছে। আর ওদের হুজুরা যারা অল্প বিদ্যা ভয়ঙ্করী, কথায় কথা ডিকশনারি, হাতি ঘোড়া হলো তোর ইন্দুরে বলে এতটুকু জল, বোঝেন আপনারা? Little learning is a dangerous thing. এই যে ব্যাপারটা, এরা এর অল্প বিদ্যা ভয়ঙ্করী কিন্তু ভক্ত আছে, তারা এখন ওই চটি বইলে ঘোরে, তাই দেখেন এত কিতাবে এত পৃষ্ঠা আছে, আর ওই পৃষ্ঠাটা ধরে নিয়ে আপনি বোখারি খোলেন, বোখারি সাইডেও পাবেন না। কথা বুঝতে পারছেন আপনারা? এই হলো এদের ধান্দা ব্যাপার। এখন কে কার বিরুদ্ধে আচরণ করে? মানুষ নিজের খায় পরের ভূত কিলায় কি কি কথা বুঝতেছেন না আপনারা? পরের তো মোস্তার সময় নেই। প্রশ্ন হলো, আমি আপনাদেরকে যেটা বলতে চাই, এই আর জাওয়ান হোক, আপনার এই মতি মাদানি হোক, শায়েখ আব্দুর রাজ্জাক হোক, মুজাফফর বিন ইউসুফ ইয়া হোক, যে যারাই হোক, আমি তাদেরকে কষ্ট দিতে চাই না। যারা পীর ওলিয়া উলিয়ার দুশ্মনী করছো, তোমাদের আমি সবাইকে বলছি, কারণ আমার লাইফ সারা পৃথিবীময় চলে এবং তোমার এবং তোমাদের চামচার আমার লাইফে থাকে। আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে তোমরা আমাকে শুধু একটি ইতিহাস দেখাবে, আমি তোমাদেরকে একটা ইতিহাসের জন্য তোমাদেরকে চ্যালেঞ্জ করতেছি। ভারত, পাকিস্তান, বাংলাদেশে ইসলাম কি তোমাদের দলেরা নিয়ে আসছে না আল্লাহর ওলিরা নিয়ে আসছে? এই একটি ইতিহাস তোমরা যদি আমাকে ক্লিয়ার করে দিতে পারো, তাহলে আমরা সবাই তোমাদের কাছে তওবা। তোমরা গতকালকে হয়ে আজকে ভাত হয়ে, ভাতের মানে ভাতের মার কয় না কি কয়, এটা মার বলে না বাবা, ভাতের পিঠ যেটা বলা হয়, মার যেটা বলে, মার এখন করছে ভাত চিনি না, কিন্তু তুই মার হলি তো ভাত দিয়ে না তো পানি। কত বড় স্পর্ধা! ভাতের মার যেটা গালালে না গেলালে মানুষ খাইতে পারে না, গালাই দিলে তারপর বের হয়ে গেল, তারপর ভাতটা ভালো মতো হয়। সেই ভাতের মার বের হয়ে যা করছে, কিসের আবার ভাত? আমি সব। এদের ব্যাপারটা তাই হয়েছে। এর বাপ দাদা 14 পুরুষ সব ছিল আল্লাহর ওলিদের ভক্ত। আর হঠাৎ করে পৃথিবীর কাফের মুশরিক বেদিন বদ্দিনের সেই প্রটোকলের আওতায় পড়ে এরা ধ্বংস হয়ে গেল। লাখ লাখ কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য পীর মুরিদ আল্লাহর ওলিদের দুশ্মনী করার জন্য এরা উঠে পড়ে লাগলো। যুগে যুগে মানুষ শবে বরাত পালন করেছে, এরা শবে বরাতের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। অথচ শবে বরাত ব্যাপারে পরিষ্কার সিয়াসতের হাদিসে বাবের নাম ইবনে মাজার 99 পৃষ্ঠার বাবের নাম বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ শবে বরাতের রাত্রে যা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় সেই সম্পর্কে বাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবের নাম এরা মিলাদুন নবী চিনে না। তিরমিজির হাদিসে ডাইরেক্ট বাবের নাম বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সুবহানাল্লাহ বলবেন না জোরে?
এরা সহিহ হাদিস সহিহ হাদিস করে লাফায়, কিন্তু মিলাদুন নবী বোঝে না। সহিহ হাদিস সহিহ হাদিস করে লাফাচ্ছে, অথচ এরা এটা বুঝতেছে না, শাবে বারাত বোঝে না, সব কিছু বিরুদ্ধাচরণ। মানে এক কথায় আল্লাহর ওলিরা যেগুলি বলেছে তার অল্টারনেট কথা বলাই হলো কাফের মুশরিকের অর্থ ভোগকারী এই বেঈমানদের কাজ। কথাগুলি মুখস্থ করে রাখবেন। তবে হ্যাঁ, যে সমস্ত পীরেরা বেদাতি, নামাজ রোজা হজ জাকাতের ধার ধারে না, পাছায় চট মাথায় জট, হাজার রকম উল্টাপাল্টা করে, মহিলা পুরুষ একাকার হয়, হারাম কাজ করে, গুনাহ খাতা করে, বিচিত্র রকমের কিছু করে, এগুলা আলাদা কথা। আমরা এগুলিকে কোনোদিন সমর্থন করি না। আমার ফুরফুরা মাসলাক কি, এটা আমি আপনাদের জানিয়ে দিতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যুগে যুগে এগুলি হয়েছে হবে। তবে শায়েখ আকরামুজ্জামান ওরফে আকরামুস শাইতান, আমি তোমাকে বলতে চাই, তোমার 14 গোষ্ঠী শুদ্ধা তুমি রেডি হয়ে যাও। তোমাদেরকে আমি 100 কোটি টাকার চ্যালেঞ্জ করছি। আমাদের কোনো আমল আকিদা ফুরফুরা মাসলা মুখস্থ রাখেন, ফুরফুরা শরীফ, মেদিনীপুর পিয়ারডাঙ্গা দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, আমার তারপরে সরসিনা, এগুলো সব আমার ফুরফুরা মাসলা। সরসিনা, তারপরে আপনার সোনাকান্দা কুমিল্লা, সিলেটের ফুলতলি, বগুড়ার ঠনঠনিয়া মাদ্রাসা ঠনঠনিয়া, তারপরে পাবনার চরাডাঙ্গা, ময়মনসিংহের রসুলপুর দরবার, ফরাজিকান্দি দরবার চাঁদপুরে, এরপরে সতুরা দরবার আপনার সেই বিবাড়িয়া আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই সতুরার দরবার, এরপর আমাদের সিঙ্গারগাড়ি দরবার, আহমদাবাদ টাঙ্গাইল দরবার, সালামাবাদ দরবার, এ ধরনের জয়নপুর, ফুরফুরা, মেদিনীপুর, জনপুর, এই সমস্ত দরবার কেন্দ্রিক যত রকমের আমল আকিদা আমাদের কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত আছে। এইগুলি যদি তোমরা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বিপরীত প্রমাণ করতে পারো, আর তোমাদেরকে যদি হক দল প্রমাণ করতে পারো, ইনশাআল্লাহ আমরা তওবা করে তোমাদের বায়াত হব আর তোমাদেরকে 100 কোটি টাকা দেব। কয়শো কোটি? কিন্তু তোমরা রাজি আছো কিনা আমরা জানতে চাই। তোমাদের উৎপাত চুলকানি বন্ধ করার জন্য আমাদের এই কথাগুলি বলতেই হচ্ছে। হযরতে রুহুল আমিন বশির হাজী রহমতুল্লাহি আলাই, তিনি আমার দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা ছিলেন। রুহুল আমিন রহমতুল্লাহ মাঝে মধ্যে বাহাস করতেন। ওনার বাহাসের কেতাবই আছে প্রায় এ পর্যন্ত 50টির বেশি, যেখানে সেখানে বাহাস, উল্টাপাল্টা করবি আয় বাহাস কর। বাহাসে আসে না কেউ পালায় যায়, আবার আসলেও পালায় যায়, না আসলে কয় যে আসতেছে আর নেই। যত বাহাসের কেতাব আছে সব আমরা এটাই পেয়েছি। আর এখনকার বাতিল ফেরকার কি হয়েছে, ওই এই আকরাম শয়তান গেছে, কিসের আবার বাহাস, বাহাস ছাড়াই সমাধান। নুন নবীকে তালাক দিলাম, নাউজুবিল্লাহ করে। হায়াতুন নবীকে তালাক দিলাম, নাউজুবিল্লাহ বলেন মুসলমান। নুন নবীকে তালাক, হায়াতুন নবীকে তালাক, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তুই এতই তোর চরিত্র খারাপ, তুই শেষ পর্যন্ত নবীকে বিয়া করলি, আবার তালাকও দিলি।
বাতিল ফেরকা কাকে বলে? এরা কাফের মুশরিক, হার মানাবে এদের কাছে। একটা কাফের ইহুদি নাসরা যদি কন যে ভাই নবী কি বিয়া করা যায়, তালাক দেওয়া যায়, ইহুদিও জিবায় কামড় দিবে, কয় কি? একটা ইহুদি খ্রিস্টানও ভয় পেয়ে যাবে, একটা হিন্দু বলেন সেও কিন্তু এই কথা ভয় পাবে। আর কুকুর শুয়োরের তো কথাই নাই, কুকুর শুয়োরকে আল্লাহ কয় কি? আল্লাহর জমিনে আল্লাহর নবী সবচেয়ে বড় পুত পবিত্র জিনিস, তার দুশ্মনী করে। তাহলে এদের তুলনাটা করবেন কার সাথে? ইবলিশ শয়তানকে বলবেন, ইবলিশ শয়তান কান্দে কাটে বলবে যে আল্লাহ এটা কেন, আমি না একটু আদমের দুশ্মনী করছিলাম, যে আদমও সৃষ্টি হতো না যে আখেরি নবী ছাড়া, সে আখেরি নবীর দুশ্মনীটা তো আমার চেয়ে 1500 ডিগ্রি বড়। এর তুলনা দেবেন কি দিয়া? তুলনা দিতে গেলে তো একটা জিনিস লাগবে, কথা বলছেন না কেন? এরা তুলনাহীন বদবখত, তুলনাহীন আবু জাহেল, আবু লাহাব, এদের কোনো তুলনা নেই। এরা টাকার কাছে বিক্রি হয়েছে, এরা যখন যা ইচ্ছা তাই বলবে। এরা তুই কত বড় স্পর্ধা তোর, তোর হিসাব, তোরা কত বড় মাপের আলেম। তোরা ইউটিউবে ফুসফুস করে কথা বলিস, ফেসবুকে কথা বলিস, তোর নিজস্ব মসজিদে একটু কথা বলে চুপ করে থাকিস। আর বাহাসের যখন চ্যালেঞ্জ দেওয়া হয়, এর আগে শায়েখ আব্দুর রাজ্জাককে চ্যালেঞ্জ দেওয়া হলো, সে এমনি চ্যালেঞ্জ করে তার এলাকায় গিয়ে, তার মাহফিলে লামাজিবিদের কাছে, বা এইটা যদি দেখাতে পারে 50,000 টাকা দেওয়া হবে, এইটা যদি দেখাতে পারে 10,000 টাকা দেওয়া হবে। কিরে বেঈমান, তোর দেশ বিদেশের ভিক্ষার টাকা আমরা নিতে আসছি? আমরা নিতে এসেছি তোকে তওবা করে তোকে মুসলমান বানাতে। এবার আমি তওবা করব, এ কথা বলে। যাই হোক, টাকা দেওয়ার চিন্তাও করেছি। আমরা বলেছিলাম ঠিক আছে, আমি ডাইরেক্ট বললাম যে ঠিক আছে, আপনি টাকা পয়সা কিছু লাগবে না, আমরা টাকা চাই না, খালি তওবা করবেন। কবে বসবেন বলেন? কই না না, আপনার সাথে আমি বাহাস করতে চাই না। কি বুঝলেন কিছু? তার ইয়াদের কাছে ঠিকই বলতেছে, কিন্তু আমাদের কি বললো, এটা ডাইরেক্ট ইউটিউবে আছে তার এই ওয়াজটা। তাকে বলা হলো আপনি যে বাহাস করতে চান তাহলে আইয়া করেন, কারণ আমি তো আপনার সাথে বাহাস করতে চাই না, আপনারটা আপনি করেন, আমাদেরটা আমরা। আর এই বেঈমান বললো আকরামুজ্জামান এক শায়েখ, শায়েকের শব্দ অর্থ কি তাও বোঝে না। শায়েখ মানে বুড়া, শায়েখ মানে কি? বুড়া আকরামুজ্জামান। এই বুড়া বলল যে বাহাস ছাড়াই সমাধান, মানে ও নিজেই সমাধান, বাহাসও করবে না, কেতাবও খুলবে না, ডাইরেক্ট বলবে নুন নবীক তালাক, হায়াত নবীক তালাক। কেন নবীক তুই তালাক দেওয়ার ক্ষমতা তো দিল কে? খেলাফতের সরকার যদি থাকতো তাহলে এদের সব কয়টার এক একটার ওই বাংলা ভাইয়ের ওই রকম পরিণতি হতো, বাংলা ভাইদের পরিণতি হতো। এই শয়তানের কোনো ইয়া নেই, যার কারণে গণতান্ত্রিক সরকার কোনো কথা ধরেও না। যাই যা পারে করো বাবা, খালি খাজনা দাও খাও, আমি আসি, এখন কারো কোনো কথা নেই, যে যত পারো তো করো। এখন প্রশ্ন হচ্ছে এই সমস্ত বেঈমানগুলো এরা ধর্মের নামে, এরা এত বড় নিম্ন দরজার বেঈমান যে এদের কাছে ইহুদি ফেল, খ্রিস্টান ফেল, হিন্দু ফেল। হিন্দুরাও ইসলাম ভালোবাসে। আমি যে এলাকা এরিয়ার থেকে পুরাটা হিন্দু এলাকা, দুই দিকে হিন্দু, আমার দুতলা তিনতলা হিন্দু, দুতলা আমি থাকি। হিন্দু দাদারা বলে হুজুর আমাদের সৌভাগ্য যে আপনাকে আমরা পাইছি।
হিন্দু পীর সাহেব চিনে, কিন্তু এই রামছাগল বেঈমান ইহুদিদের এত টাকা খাইছে, সে বড় বড় পীর আব্দুল কাদের জিয়া রহমতুল্লাহ ভুল ধরে। কত বড় স্পর্ধা এদের। এখন আবার এদের একটু কিছু আন্ডা বাচ্চা বের হয়েছে পরবর্তী সময়, ওই যেমন আপনারা এর আগে শুনেছেন মুক্তিযোদ্ধার নাতিপুতি, তাই এরা আবার রাজাকারের নাতিপুতি। এই রাজাকারের কিছু নাতিপুতি বেরোছে, যেমন এই যে আমি এই ইমানসুর হামজা, কি কথা বলছেন, ইমানসুর হামজা। আরেকটা বের হয়েছে এই কি কয়, বলেছে যে হযরতে আলী মদ খাইতে খাইতে মাতলামি করেছে, নাউজুবিল্লাহ বলেন। নবী মূর্খ নবী, এটার নাম তো বলেছি ইমান ধ্বংসের মেশিন গান আজহারি। কথা কোনো দেখিনি। এগুলা হলো রাজাকারের চামচা এবং রাজাকারদের পরবর্তী প্রজন্ম। এরা পরিষ্কার রাজাকারের প্রজন্ম। মুক্তিযোদ্ধা প্রজন্ম যেরকম, রাজাকারের প্রজন্ম এরা সেরকম। এদের কাজ হচ্ছে ধর্মের নামে অধর্মের কথা বলে নিজেদের দলের স্বার্থ হাসিল করা। এবার এদেরকে সবসময় এই বেঈমানগুলো বেশি উল্টাপাল্টা কথা করছে। যখন যে কথা বলে কথার দলিল দেয় না, উল্টাপাল্টা কয়। কয় তারাবির নামাজ নবী পড়েছে 8 রাকাত আর সাহাবি করছে 20 রাকাত। বুঝাইলো যে নবী আর সাহাবীর মধ্যে মিল নাই। কি বুঝলেন কিছু? কি ছোট্ট একটা পয়জন ঢুকে দিল, চিন্তা করেন। এর উপর ভিত্তি করে একটা মুসলমান, পাকা মুসলমান যদি হয়, একটা আল্লাহর ওলিও যদি হয়, নবীর বেটাও যদি হয়, সে যদি এই ইমান বিশ্বাস স্থাপন করে যে আল্লাহর নবী যা করেছেন সাহাবী তার বিরোধী ছিলেন, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে পড়বে। চিন্তা করেন কিভাবে পয়জন ঢুকে দিচ্ছে। এগুলি কে বলবে বাবাজিরা? বললে তো আপনারা বলবেন যে হুজুর শুধু মানুষ গাল করে। আমার দায়িত্ব তো মানুষকে সংশোধন করে দেওয়া। সুতরাং পীর মুরিদি চিনে না, এই না চেনা মানুষগুলোই বেশি আক্রান্ত হচ্ছে। এ পর্যন্ত বাতিল ফেরকা হাজার হাজার আক্রান্ত হয়েছে, কিন্তু আমাদের একজন লোককে মালিকের দয়ায় করোনা ভাইরাস স্পর্শ করেনি, ইনশাআল্লাহ করবো না। ইনশাআল্লাহ বলেন না জোরে। লক্ষ লক্ষ পুরুষ মহিলা আমাদের রয়েছে। কুয়েতের ছেলেরা গত জুমাতে বলল, এর আগে ইটালিরা বলল, সব দেশের ছেলেরা বলেছে হুজুর আমাদের আল্লাহর দয়ায় স্পর্শ করেনি করোনা ভাইরাস। অথচ সব জায়গায় মহামারী হয়েছে, লাখ লাখ মানুষ আক্রান্ত হচ্ছে, হাজার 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 মানুষ মারা যাচ্ছে, কিন্তু আল্লাহ পাক দয়া করে ইহসান করছে। এইরকম পৃথিবীতে যদি আল্লাহ ইহসান করেন, এরকম কিয়ামতের দিনও আমাদেরকে ইহসান করে আল্লাহ দয়া করে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। বলেন না জোরে। সব মসজিদে নামাজের সময় মুখোশ পরা, আমার এখানে একজন আপনার মুখোশ পরেননি কেন? কারণ আপনার ইমানটা এমন তাজা হয়েছে যে আমার যদি মৃত্যু হয় করোনা দিয়ে পৃথিবীর কেউ বাঁচাতে, করোনা ভাইরাস যদি আমার আল্লাহ মৃত্যু রেখে রাখেন, সাতবক জমির নিচে গেলেও আমাকে আল্লাহ করোনা ভাইরাসকে আজরাইল হিসেবে পাঠাবে আমার কাছে।
এই আকীদা যে আপনাদের ভিতরে ঢুকেছে, যার কারণে আপনাদের মসজিদের মধ্যে অত কিছু লাগে না। আমি গত জমাতে আগে দিয়ে যখন আমি টাকা দিতে গেলাম আমার ইয়াতে, দেখলাম যে গ্রামের মানুষেরা কি বুঝাইছে, গ্রামের মেম্বার চেয়ারম্যান, দেখেন গ্রামের মানুষ নামাজ পড়তেছে, গ্রামের মানুষ আল্লাহ কই দেখ করোনা ভাইরাস কেমন দেখ, কই ভিক্ষুকও চিনছে, একবারে দিন আনে দিন খায় সে লোকটাও চিনছে, রাজা প্রজা সবাই চিনে করোনা ভাইরাস, কিন্তু দেখে না। কথা করছেন দেখা যায় না, কিন্তু চিনা যায়। এই চিনছে, নামাজের মধ্যে দেখি যে সব মুখোশ পড়বে নামাজ পড়তেছে, যার দুই হাত ফাঁকে ফাঁকে দাঁড়াইছে, কথা বলছে না কেন? দুই হাত ফাঁকে ফাঁকে দাঁড়াইছে, তারপরে মনে করেন যে মুখোশ পরে নামাজ পড়তেছে। আমি আমার চাচাকে যাবো, চাচা কি ব্যাপার, মুখে মুখে কি? কয় বা বলে করোনা ভাইরাস আসতেছে। একে কি করোনা ভাইরাস মসজিদ থেকে আবিষ্কার হচ্ছে নাকি? করোনা ভাইরাস কাফেরদের শায়েস্তা করার জন্য আল্লাহ পাঠাইছে, মুমিনকে নয়। সুবহানাল্লাহ বলেন না জোরে। পৃথিবীর কোন দেশের সরকার প্রধান কত বড় মুমিন তার প্রমাণ আল্লাহ দিচ্ছেন। এটা মনে রাখেন ভালো করে, এগুলি খেয়াল রাখতে হবে। এই আকীদা যদি আপনার ক্লিয়ার না থাকে তাহলে মুমিন হয়ে মরতে পারবেন না। করোনা ভাইরাস তার কাছে পৌঁছবে যাকে আল্লাহ পাক করোনা ভাইরাসে মারবে। সে যদি মাটির অথাল দরজে ডুবে যায় তবু মারবে, আর যাকে মারবে না তার সারাদিন সেবা করা হচ্ছে কিন্তু তা করোনা ধরতেছে। এগুলি মনে রাখবেন ভালো করে। আমার কথা হলো আমরা আল্লাহকে মানতে চাই, নবীজিকে মানতে চাই। পৃথিবীর কোনো কে কি বললো এটা না। তো চাচাকে বললাম আপনি কি মুখের মধ্যে মুখোশ দিয়ে বলতে, চাচা ব্যাপার কি? কয় বা করোনা ভাইরাস আসতেছে। আগে আমি তো বগুড়া থেকে আসলাম, কই আমি তো মুখোশ লাগবো না, কই আমার তো মুখোশ নাই। দেন আপনার, আমার আপত্তি না, আমি কিন্তু আপনার না করছি না। আপনারা সরকারি যত আইন আছে সব মানবেন। ইসলামী শরীয়ত বলেছে, এটাও ইসলামী শরীয়তও বলেছে যে যে কোনো জিনিস মানতে হবে কিভাবে এটা বুঝতে হবে। কোনো রোগ যদি হয় সে রোগের প্রতিষেধক নেওয়া এটা সুন্নাত। কথা কি বুঝতে পেরেছেন বাবারা? রোগের প্রতিষেধক, রোগ সংক্রান্ত বিষয়ে যেসব পথ্য দেয়, এটা খাওয়া যাবে না, ওটা খায়ও না, এ করো না, সে করো না, সব মানবেন, অসুবিধা নেই। কিন্তু বিশ্বাস করা যাবে না এটা দিয়েই আমার হেফাজত হবে। বিশ্বাস রাখতে হবে আমি সুন্নত পালন করতেছি, ঔষধ খেয়ে ভালো করে দিবেন আমার আল্লাহ। আমি সিস্টেম রক্ষা করতেছি শুধু সুন্নত পালন করার জন্য, কিন্তু রক্ষা করবেন আমার আল্লাহ। এইভাবে আপনাকে আকীদা পোষণ করতে হবে। আর যদি কোন বাবা এই মুখোশই আমার করোনা থেকে বাঁচাবে, আল্লাহ কয় ধরক, তোর গ্লাভসই তোকে বাঁচাবে না। ইমান আকীদা করে ক্লিয়ার করতে হবে বাবাজি। আল্লাহ বোঝাতে হবে। সময় কি কষ্ট হচ্ছে আপনাদের? যাক বাড়াতেছে না, মাইক ডিস্টার্ব, আমি অনেক সময় লাগবে। একটু শুধুমাত্র এটুকু বলি যে আমি আমাদের যতগুলি দরবার, এর পাশাপাশি আমি যে কথাগুলি বললাম, প্রত্যেকটা দরবার হল ফুরফুরা মাসলাকের দরবার। আরেকটা দরবার আছে রাজারবাগ দরবার, এটাও ফুরফুরা থেকেই খেলাফত প্রাপ্ত। কথা কি বুঝতে পেরেছেন বাবাজিরা? এখন রাজারবাগ দরবার শরীফ সহ বাংলাদেশের যে দরবারগুলির কথা আমি বললাম, এই প্রত্যেকটা দরবারই ফুরফুরা মাসলাকে। কোন মাসলাকের বাবারা?
তরিকা হলো চারটি: কদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া। মাযহাব হানাফি। মাযহাব কি বলেন না কেন? এই যেগুলি নাম আমি বললাম সব কটা কিসের মাযহাব? কোন মাযহাব? হানাফি মাযহাব। এই যে দাদা হুজুরকে পরিষ্কার তিনি বলেছেন, আমি হানাফি মাযহাব অনুসরণ করি, আমার যারা অনুসারী সবাই হানাফি মাযহাব। আমি কি পড়বো? সময় লাগবে কিন্তু, মানে নিতে হবে চ্যালেঞ্জ ভিত্তিক, কারণ বাতিল ফেরকারা খুব উৎপাত শুরু করেছে। আর আমি যেই দরবারগুলির নাম বললাম সবাই ফুরফুরা মাসলাকে, আর সেই দরবারগুলি দয়া করে আপনারা একটু শুনে নেবেন এবং যাচাই করবেন যে ফুরফুরা মাসলাকের দাবি করছেন সত্য, কিন্তু ফুরফুরা মাসলাকের উপর আছেন কিনা, এই কম্পেয়ারটা করার জন্য। এবং আমরা ফুরফুরা মাসলাকের সাথে আমাদের আমলের মিল আছে কিনা, আকীদার মিল আছে কিনা, এটা আমরা একটা প্রমাণ করতে চাই। বাবারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? ডক্টর মোহাম্মদ আশরাফ আলী বলে সিদ্দিকী যা ইচ্ছা তাই বলতেছে, কোনো কারোর সাথে মিল নাই, এ কোথায় কি পাইলো, এরকম যেন বলার সুযোগ না থাকে।